আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
It's me Ferdous Ahmed, welcome to F&J Brothers official channel. আজকে আমরা লেবাননের অন্যতম একটা আকর্ষণীয় জায়গায় যাইতেছি, আয়ুন আল সামাক। ওইখানে ঝর্ণা এবং পার্শ্ববর্তী জায়গায় আছে সুইমিং পুল।
তো this is me Jasim, R this is our official YouTube channel F&J Brothers. শুভ সকাল। সকালে ঠান্ডা বাতাস গায়ে লাগিয়ে রওনা দিলাম লেবাননের দাওরার উদ্দেশ্যে।
আজ 13 জুলাই, রোজ রবিবার, বাংলাদেশ ট্রাভেলার্স লেবাননের অফিসিয়াল একটি ট্যুর।
যেহেতু আজ রবিবার, সাপ্তাহিক বন্ধ, রাস্তায় তেমন কোনো জ্যাম নেই।
দাওরা থেকে আমাদের বাসে খাবার এবং কোল্ড ড্রিঙ্কস গুলো উঠানোর পর আবার আমরা রওনা হলাম আমাদের গন্তব্য স্থানের দিকে।
আমাদের এই ট্যুরে 3টি মিনি বাস এবং 75 জন ট্যুর সঙ্গী নিয়ে আমরা চললাম প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি এবং উঁচু উঁচু পাহাড়, সেই পাহাড়ের বুক থেকে নেমে আসা প্রাকৃতিক ঝর্ণার সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারা চাইলে পার্সোনালভাবে সেই স্থানে পৌঁছাতে পারবেন দাওরা থেকে অথবা ত্রিপুলি হয়ে, কিন্তু খরচ একটু কম বেশি পড়তে পারে।
তো আমরা এখানে নাস্তা করলাম, নাস্তা অলরেডি করা শেষ। এখন আবার আমরা রওনা দেব আয়ুন আল সামাকের উদ্দেশ্যে।
তো আমাদের বাস ওইখানে অপেক্ষা করতেছে, নাস্তা টাস্তা শেষ, আর এখানে একটা সুন্দর পরিবেশে আমাদের নাস্তা সবকিছু শেষ। তো let's go.
লেবাননের এই জায়গাটি আয়ুন আল সামাক লেক নামেও বেশ পরিচিত। উঁচু পাহাড় আর নিচেই লেক এবং এর পার্শ্ববর্তী রয়েছে ঝর্ণা, সেরা একটা combination. Oyoun Al Samak waterfall and লেকের এই পর্বটি প্রথম পর্ব ছিল। খুব শীঘ্রই আরও কয়েকটি পর্ব আসবে, চোখ রাখুন ইউটিউব চ্যানেলে।